আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আজকের এই আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
তার নামে ওসমান হাদি মামলার মানে হত্যা মামলার হুকুমের আসামি হিসেবে তার বিরুদ্ধে মামলা হতে যাচ্ছে। এটা যদি হয় তাহলে উনি দেশে নামার সাথে সাথে গ্রেপ্তার হতে পারে। এরপর <clears throat> তাকে নিয়ে যতগুলো মামলা অতীতের সরকারের সময় ছিল বা আগের তত্ত্বাবধায়ক সরকারের সময় যেসব মামলা হয়েছিল, বিচারাধীন মামলাগুলো অনেকগুলো বিচার কাজ শেষ হয়েছিল, অনেকগুলো বিচার কাজ শেষের পথে এসেছিল। এরকম একটা সময় এই সরকার মানে অন্যায়ভাবে, মানে অন্যায় মানে আইনি আইনিগতভাবে অন্যায় করে সেগুলোকে খালাস করে দিয়েছে, কিন্তু এইভাবে বিচারিক কার্যক্রম খালাস হয় না। এটা যখন পরবর্তীতে কোনো সরকার আসবেন তখন তখন এই বিষয়গুলো আসবে। কারণ কোনো কোনো অপরাধের শাস্তি হয়ে গেলে সেটার যদি আপিল করতে হয় তাহলে যিনি সাজাপ্রাপ্ত আসামি তাকে এসে সারেন্ডার করে কোর্টে হাজিরা দিয়ে তারপরে আপিলের আবেদন করতে হয়। যেটা এমনকি জননেত্রী শেখ হাসিনাকেও যে শাস্তি দিয়েছে আইসিটি কোর্ট, তারাও কি বলছে যে শেখ হাসিনাকে উপস্থিত হয়ে আপিল করতে হবে। তা Tarek Rahman তো তা করেননি, তাহলে তার সবকিছু বাদ যাবে কেন? আইন একজনের জন্য একরকম আরেকজনের জন্য একরকম তো হয় না। তো এখানে অনেক সমস্যা আইনগতভাবে দেখা দেবে। এর ভেতরে শোনা যাচ্ছে, বিষয়টা সত্য কিনা আমি জানি না, যে Tarek Rahman নাকি এক থেকে দুই সপ্তাহের ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশে আসছেন। উনি সংক্ষিপ্ত সময়ের জন্য থাকবেন, আবার ফিরে যাবেন। তা এটা এটা কতটা সত্য নির্ভর আমি জানি না। তবে বাংলাদেশ আর ভারতের সম্পর্ক অনেক নাজুক অবস্থায়। দিল্লিতে বাংলাদেশের দূতাবাসে হামলার চেষ্টা হয়েছে এবং সেখানে রাস্তায় রাস্তায় বাংলাদেশের বিরুদ্ধে মিছিল হচ্ছে। বাংলাদেশের বিরুদ্ধে মানে বাংলাদেশের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা পোড়ানো হচ্ছে, তার কুশপুত্তলিকা বানিয়ে রাস্তায় রাস্তায় জুতা পেটা করা হচ্ছে। এটা শুধু দিল্লিতে না, এটা শুধু কলকাতায় না, ভারতের সর্বত্র প্রায় একই অবস্থা। আমেরিকা, লন্ডন, বিভিন্ন জায়গায় বসবাসরত হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকেও দাবি তোলা হচ্ছে সুবিচারের জন্য, যে হিন্দু ছেলেটাকে হত্যা করে ফেলা হলো, আগুনে পুড়িয়ে দেওয়া হলো ময়মনসিংহের গফরগাঁয়ে। সেই <clears throat> বিষয়, দীপু চন্দ্র দাসের হত্যার বিষয়, এটা অনেক দূর গেছে। এটা আমেরিকান সরকারের কাছে পৌঁছেছে, জাতিসংঘে পৌঁছেছে সব অভিযোগ।
তারাও এইসব বিষয় বিষয়ে সুবিচার চায়। এমনই একটি মুহূর্তে যখন ওসমান হাদির হত্যার পর তার জানাজায় লক্ষ লক্ষ মানুষকে বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা থেকে সারা বাংলাদেশ থেকে নিয়ে আসা হলো ঢাকায়, এখনো তারা ঢাকায় আছে। তো ওই সময় ওই সময় বিশেষ একটি রাজনৈতিক দলের ওদের প্ল্যান ছিল যে বাংলাদেশে এই সরকারকে বাদ দিয়ে বিপ্লবী সরকার গঠন করবে। কিন্তু সেই সময় হঠাৎ করে আমেরিকান সরকারের পক্ষ থেকে একটি প্রতিবাদ আসলো যে এই সব কিছু করলে ও ইলেকশন বাদ দিয়ে যদি আবার নতুনভাবে ক্ষমতা মানে লেংথি করার জন্য নতুন প্রসেস, নতুন সরকার শুরু হয়, এটা স্যাংশন দেওয়া হবে বাংলাদেশকে। তারপর থেকে তারা সরে যায়, সরি। কিন্তু এরপর এরপর তারা আমেরিকান সরকারের পক্ষ থেকে একটি চিঠি পাঠানো হয়েছে, সেখানে পরিষ্কার বলা হয়েছে যে আর কোন রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা দিয়ে কার্যক্রম স্থগিত রেখে ইনক্লুসিভ নির্বাচনের কথা যে প্রকাশ করা হচ্ছে এটা গ্রহণযোগ্য নয়। অতএব সকল দলকে রাজনীতিতে এবং নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য সেখানে আহ্বান জানানো হয়েছে। তো এইসব আহ্বানকে অস্বীকার করে ডক্টর ইউনূস যদি নির্বাচন করে ফেলতে চায়, এবং যতটুকু শোনা যাচ্ছে লন্ডনে বসে Khaleda zia এবং শফিকুর রহমানের যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে একটি সমঝোতার চেষ্টা হয়েছে যে বিএনপি একশো বিশ সিট পাবে এবং জামাত একশো সিট পাবে এবং অন্যান্য ছোট ছোট দলগুলো কিছু কিছু সিট পাবে, যাতে করে নির্বাচনের পরে দুটো দলেরই সরকার গঠনের সুযোগ থাকে। ছোট ছোট দলগুলোকে নিয়ে জামাতও যেন সরকার গঠন করতে পারে অথবা বিএনপিও যেন সরকার গঠন করতে পারে, এরকম একটা জায়গায়, এবং তারা যে কোনো মূল্যে আওয়ামী লীগকে আসতে দিবে না, এইরকম একটা জায়গায় নাকি তাদের সমঝোতা হয়েছে। এবং এই সমঝোতার মাধ্যমে এমন কথা শোনা যাচ্ছে, আল্লাহ না করুক তবু যদি Khaleda zia মারা যান তাহলে তার জানাজা যেন ওসমান হাদির মতো এরকম প্রচুর লোকের সমাগম হয়, সমাবেশের মতো দেখা যায়, এরকম এই বিষয়ে জামাত বা তাদের সমমনা দলগুলো সবাই বিএনপির পাশে দাঁড়াবে। এখন আসলে ওই মানে জানাজার রাজনীতি শুরু হয়েছে। নবীজির ইয়েতে আপনারা অনলাইনে সার্চ করেন, নবীজি যখন মারা যান ওনার ওনার জানাজায় কয়জন হয়েছিলেন, কয়জন সাহাবী উপস্থিত ছিলেন বা কয়জন মুসল্লি উপস্থিত ছিলেন। কিন্তু এখন এই ইদানিং এই জানাজা ব্যবসা শুরু হয়েছে। এটা মানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক দেখানো যাওয়া মানে বিশাল বিশাল নেতা, বা এত মানুষ দোয়া করলে উনি এমনিতেই বিনা প্রশ্নে হয়তো জাহান এই জাহান্নামে না কিসে যেন বেহেশতে চলে যাবে। তো এরকম কথা শোনা যায়, একটা দলের পক্ষ থেকে বলা হয় তাদেরকে ভোট দেওয়ার সাথে সাথে আপনার জান্নাতে সিট বুকিং হয়ে গেল, আপনি মারা যাওয়ার সাথে সাথে মানে ইয়ে কবরে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা আপনাকে নিয়ে জান্নাতে নিয়ে সহায় দেবে।
ব্রিটিশ প্রধানমন্ত্রীর বিলাইয়ের নাম হচ্ছে ল্যারি। অবশ্য ওইটা ওই বাড়ির রেসিডেন্ট, টেন ডাউনিং স্ট্রিটের। যে প্রধানমন্ত্রী আসবে সেই তাকে পালবে, কোনো নির্দিষ্ট প্রধানমন্ত্রী কিন্তু সে বিড়াল না। আমাদের মহারাজা Tarek Rahman লন্ডন থেকে ফিরে এসেছেন। তো লন্ডন থেকে কি শিক্ষা নিয়ে এসেছেন, কি গণতন্ত্র শিখেছেন, সেটা না হয় আমরা দেখতে পাবো আস্তে আস্তে। কিন্তু এই ব্রিটিশ নাগরিক Tarek Rahman, উনি কিন্তু এখন পর্যন্ত অস্বীকার করেননি উনি ব্রিটিশ নাগরিক না। যাই হোক, এনিওয়ে, উনি ওখান থেকে কিন্তু তার বিড়াল জেবুকে নিয়ে এসেছেন। জেবু এখন সুপার হিরো, সে এখন ন্যাশনাল সেলিব্রিটি বিড়াল। এখন এই জেবু সে আসার পর থেকে তাকে নিয়ে অনেক ভিডিও হচ্ছে, আপলোড হচ্ছে, কথা বলছে সবাই। মানে বাংলাদেশের যে কোনো ডেডিকেটেড দেশপ্রেমিক থেকে সে বোধহয় এখন বেশি সেলিব্রিটি। যদিও বাংলাদেশের পথে ঘাটে বিড়াল গুলি না খেয়ে মরে। বাংলাদেশের দেশপ্রেমিকরা যেমন আজকে গুলি খায়, মার খায়, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, আবার বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়া হয়, তাই না? আবার দেশের বিড়াল যেমন মার খায়, আবার বিদেশি বিড়ালরা কিন্তু বিদেশ থেকে এসে আনন্দে থাকে। Tarek Rahman গত সতেরো বছরে সে কিন্তু নিপীড়িত হয় নাই। হ্যাঁ, সে দেশে ফিরে নাই, ফিরতে পারে নাই, মামলাগুলো কিন্তু সবে এক এগারোর সময় দেয়া। আর অত্যাচারিত হয়েছেন ধরে নিলাম Khaleda zia, অত্যাচারিত হয়েছে সাধারণ বিএনপির নেতাকর্মী, তারা কিন্তু অনেকে মূল্যায়িত হয় নাই। মূল্যায়িত হয়েছে কে জানেন? মূল্যায়িত হয়েছে ওই যে বিভিন্ন যারা চোর বাটপার আছে তাদের বেশিরভাগই মূল্যায়িত হয়েছে। আড়াই হাজারে আজাদ মূল্যায়িত হয়েছে, নীরব মূল্যায়িত হয়েছে। আরো কে মূল্যায়িত হয়েছে জানেন? লন্ডনে যারা তার চামচামি করতো। একটা মালকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও একেবারে শেষে যারা দেখবেন ওই মালটাও কিন্তু লন্ডন থেকে আমদানি করা। তো আরেক মালের কথা বলি, কয়সার। এই কয়সার বিএনপি অর্থাৎ বিএনপির যুক্তরাজ্য শাখার সেক্রেটারি ছিল। কিন্তু বিএনপি যুক্তরাজ্য শাখার তো থাকার কথা নয়, এটা সাংবিধানিক না যে বাংলাদেশে কোনো দলের শাখা বিদেশ থাকবে। তারপরে সে পুরস্কৃত হয়েছে। কেন পুরস্কৃত হয়েছে জানেন? বিরাট চামচা, এটা তো সবচেয়ে বড় যোগ্যতা। Tarek Rahman হাঁটতে গেলে তার ব্যাগ ধরে টান দেয়, আর স্যার আমারে দেন, স্যার আমারে দেন। দেখেন।
তারেক জিয়া আপনারা জানেন প্রায় দুই যুগ লন্ডনে ছিলেন, এখানে সে রাজনৈতিক আশ্রয়ে ছিলেন। এখন তাকে ভাবা হচ্ছে যে আগামী দিনের প্রধানমন্ত্রী, তিনি মন্ত্রী হবেন, এমপি হবেন, যাই হোক হন না কেন, কিন্তু আইন কি বলে যে কারো যদি দ্বৈত নাগরিক থাকে তাহলে তিনি মন্ত্রী হতে পারবেন না, প্রধানমন্ত্রী হতে পারবেন না। কিন্তু তারেক জিয়ার দ্বৈত নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, এটা তারেক জিয়া নিজেও ক্লিয়ার করেন নাই তার স্ট্যাটাস কি, ব্রিটেনে কি স্ট্যাটাস ছিল। এখন ধরে নেওয়া যায় তিনি ব্রিটিশ নাগরিক। কেন ধরে নেওয়া যায়? যুক্তি হচ্ছে তিনি যখন এইসব এই দেশে এসেছিলেন রাজনৈতিক অ্যাসাইলাম প্রার্থনা করেছিলেন, তার গ্রাউন্ড ছিল তিনি নির্যাতনের শিকার হয়েছেন বাংলাদেশে এবং তার জীবনের উপর হুমকি ছিল। এখন তার সাথে তার স্ত্রী, তার মেয়ে এখানে ছিলেন। এখন তার মেয়ে যদি ব্রিটিশ হন তাহলে তিনি কিভাবে ব্রিটিশ হলেন আমাকে একটু বোঝান, কারণ পুরো বিষয়টা তারেক জিয়া থেকে এসছে। তারেক জিয়া আশ্রয় নিয়েছেন, সেই সুবাদে তার স্ত্রী এখানে লিগ্যালিটি পেয়েছেন, সেই সুবাদে তার মেয়ে পেয়েছেন। এখন তিনি যদি ব্রিটিশ না হন তাহলে তার মেয়ে ব্রিটিশ হবে কিভাবে? এখন আমরা দেখেছি তিনি ট্রাভেল ডকুমেন্ট নিয়ে যাচ্ছেন, তো এখন তার পাসপোর্ট নাই ধরেন, তো তার তো পুরান পাসপোর্ট আছে, সেটাকে চাইলে তিনি রিনিউ করতে পারেন, আবার নতুন পাসপোর্ট বানাতে পারেন, নবায়ন করতে পারেন। কিন্তু এগুলো না নিয়ে ট্রাভেল ডকুমেন্ট কেন? এখানে অনেক কিন্তু আছে। এবং ধারণা করা হয় তিনি ব্রিটিশ সিটিজেন আছেন এবং সেটা তিনি ত্যাগ করেননি। তিনি চাইলে এটা নাগরিকত্ব ত্যাগ করে কিন্তু আবার এখানে ইলেকশন করতে পারেন, কিন্তু করেন নাই কেন প্রশ্ন উঠেছে তিনি কি সেলফ এক্সিস্ট বজায় রেখেছেন কিনা, অর্থাৎ বিপদ হইলে আমি আবার ফিরে চলে আসবো, মানে এই পথটা খোলা রাখলাম। কিন্তু এইটা বাংলাদেশের আইনে কিন্তু লিগ্যাল না। তাহলে তিনি যে প্রধানমন্ত্রী হবেন, তিনি কি অবৈধ প্রধানমন্ত্রী হবেন? এখন এই যে দ্বৈত নাগরিকত্ব যারা যাদের আছে, শেখ হাসিনার আমলেও অনেকেই এমপি হয়েছেন এই দ্বৈত নাগরিকত্ব নিয়ে, মন্ত্রীও হয়েছেন, এবং শেখ হাসিনা জানতেন যেন এদেরকে তিনি জায়গা দিয়েছেন। কিন্তু কথা হলো আমাদের রাষ্ট্রে চ্যালেঞ্জ করার কোনো লোক নাই, থাকলেও চ্যালেঞ্জ করে মরবে কিনা এরকম একটা অবস্থা। এখন ধরেন তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হন, তার ব্রিটিশ নাগরিকত্ব থাকে, থাকে মানে থাকার সম্ভাবনাই বেশি, এইটা কে চ্যালেঞ্জ করবে? তবে আমার কথা হচ্ছে যে এই দ্বৈত নাগরিকত্ব যাদের আছে তাদেরকে কেন এমপি মন্ত্রী হতে দেয়া হবে না? কোন যুক্তিতে, কোন দুঃখে? দেড় কোটি মানুষ বিদেশে থাকে, তাদের যে রিমিটেন্স, সেই রিমিটেন্সের উপর দেশ বেঁচে আসছে। তাদের এই কন্ট্রিবিউশনকে আপনি সম্মান না করে তার অধিকারকে আপনি খর্ব করছেন, এটা কোন ধরনের আইন? তার একটা কেন, তার দশটা নাগরিকত্ব থাকুক, আপনি দেখবেন সে বাংলাদেশের নাগরিক কিনা, এটা হলো ইম্পর্টেন্ট। এখন সে বাংলাদেশে জন্ম নিয়েছে, বাংলাদেশের নাগরিক, বিভিন্ন আর্থিক তার নিরাপত্তা, পরিবারের কারণে, বিভিন্ন কারণে সে অন্য দেশের নাগরিকত্ব নিতে পারে। সে তো বাংলাদেশের নাগরিকত্বকে বাতিল করে নাই, সেটা সে রেখেছে। এবং প্রত্যেকটি মানুষ যারা বিদেশে থাকে, দেশকে ভালোবাসে না এরকম মানুষ খুঁজেই পাওয়া যাবে।
আমি মনে করি যে এই আইন বদলানো দরকার এবং তারেক জিয়া নিজে দীর্ঘদিন এই যে গ্রেট ব্রিটেনে ছিলেন এবং তিনি এটা অনুধাবন করেছেন নিশ্চয়ই, তিনি যদি সত্যিকারের প্রধানমন্ত্রী হন তিনি আমি মনে করি এটা বদলাবেন এবং প্রবাসীদের যে অধিকার তাদেরকে যে খাটো করা হচ্ছে, তারা এত এত টাকা পয়সা দিতেছে, দেশ চালু রাখছে, আর তার উপর আপনি হ্যাঁ ওই কি বলা যায় তাকে ঠকাইবেন আর মুখে সুন্দর সুন্দর কথা বলবেন, এটা তো হইল না আসলে। এবং বিগত সরকারগুলো নিজেরা এই যে শুভঙ্করের ফাঁকির মধ্যে রাজনীতি করেছেন, সেটাও কেন করেছেন আমি জানি না। এই আইন বদলানো দরকার এবং তারেক জিয়া আমি মনে করি তা স্পষ্টভাবে বলা উচিত এবং যে তার নাগরিকত্ব কয়টা আছে। আচ্ছা, মনে করলাম তিনি ব্রিটিশ নাগরিক, বিভিন্ন টেকনিক্যাল কারণে এটা প্রকাশ করতে পারছেন না, যদি সেটা প্রকাশ করেন তাহলে তিনি হয় নাগরিকত্ব বাতিল করে ইলেকশন করতে হবে, না হলে ওইটা হাইড করে তিনি প্রধানমন্ত্রী এমপি হইতে হবে তাকে। আমি মনে করি ওই হাইড করার রাজনীতিকে সরে এসে ক্লিয়ার রাজনীতি করা উচিত। দরকার হলে আইন বদল করে সকল প্রবাসী নাগরিকের অধিকারকে কায়েম করা উচিত এবং সেখানে।